মাঝখানে শুধু একটা রাত, বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েও ফের বিজেপিতে ফিরলেন এক পঞ্চায়েত সদস্য। কয়েক ঘন্টার মধ্যে দুবার দল বদল করে এখন শিরোনামে বিজেপির একশো তেপ্পান্ন নম্বর বুথের পঞ্চায়েত সদস্য জয় গোবিন্দ বর্মন। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে শনিবার রাতে বিধায়কের বাসভবনে তৃণমূলে যোগ দেন জয় গোবিন্দ। আর যোগদানের চোদ্দ ঘন্টার মধ্যে ফের বিজেপিতে ফিরলেন তিনি। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির ওই পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিয়ে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন তিনি। আর এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যে তিনি বাড়িতে ফিরে ঘুম থেকে উঠে আবার বিজেপির পতাকা ধরলেন। কেন সিদ্ধান্ত বদল তা জানতে চাইলে তিনি জানান, হুমকি ও ভীতি প্রদর্শন করে তাকে তৃণমূলে যোগদান করানো হয়েছিল। বিজেপির টাউন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার জানান, তাদের পঞ্চায়েত সদস্য চাপের মুখে পড়ে তৃণমূলে যোগদান করেন, পরে ফের বিজেপিতে ফিরে এসেছেন। ওই পঞ্চায়েত সদস্যের যোগদানের ফলে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত দখলের স্বপ্নে বিভোর ছিল তৃণমূল শিবির। কারণ পঞ্চায়েত নির্বাচনে বারোটি আসন বিশিষ্ট ওই পঞ্চায়েতে ছয়টি আসন তৃণমূল ও ছয়টি আসন বিজেপি দখল করে। টসে জিতে বিজেপির দখলে যায় পঞ্চায়েত বোর্ড। ওই বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলের যোগদানের পর সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তৃণমূল, কিন্তু সে ফের বিজেপিতে ফিরে যাওয়ায় আপাতত তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতার স্বপ্ন অধরায় থেকে গেল। তবে তৃণমূলের যুবনেতা খাতিবর রহমানের দাবি, আরও তিনজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করার জন্য তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন।
এটা বিষয়টা একদমই পলিটিক্যাল, তৃণমূলের পলিটিক্যাল, ঠিক আছে? এরকম কোনো বিষয়ই না যে ছবি দিলে, ছবি ছাড়লে বিজেপি থেকে তৃণমূল হওয়া যায়। এক দুই হচ্ছে এটা পলিটিক্যালভাবে ওরা আমাকে মানে নানানভাবে নানান কৌশলে তারা আমার মানে চাপ সৃষ্টি করে আমাকে ঝান্ডা হাতে দিয়ে, তৃণমূলের ঝান্ডা হাতে দিয়ে ছবি নেয়। সেই ছবি ওরা ভাইরাল করে, ভাইরাল করে এরকম বার্তা দিল যে আমি নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেলাম। সেটা একদম তাদের হয়তো ধারণা হতে পারে।
আপনাকে কালকে কিসের চাপ দিয়েছিল?
চাপ মানে এরকম, তুমি এখন এখানে আসছো, কথা বলছো আমাদের সাথে, যেভাবেই আমরা আনছি আনছি, এখন আপনাকে এখানে জয়েন করতে হবে, ঝান্ডা ধরতে হবে, এবার আমাকে তো বাঁচতে হবে না। এরকম উপায় না পাই আমি ঝান্ডা হাতে নেই।
মানে আপনি বলতে চাচ্ছেন তারা ভয় দেখানো হয়েছে, মারার মারার হুমকি দেখানো হয়েছে নাকি?
মারার হুমকি না, জাস্ট শুধু বলতে চাই তোকে আসতে হবে, না হলে তো জনগণ তোমার হচ্ছে তোমাকে ছাড়বে না, আমরা ছাড়বো না, এরকম আর কি।
গতকালকে আমাদের দক্ষিণ বড় হলদিবাড়ির পঞ্চায়েত সদস্য জয়গোবিন্দ বর্মন, তাকে তারা হলদিবাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে বিধায়কের বাড়িতে নিয়ে যায় এবং আপনারা দেখলেন যে পঞ্চায়েত সদস্যের বয়স আমাদের অনেকটাই কম এবং রাজনীতিতে সে নতুন।
সে প্রাণের ভয়ে সেখানে বাধ্য হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরে এবং সে বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন নেতৃত্বদের সঙ্গে সে নিজের উদ্যোগে কথা বলেন এবং সবার সঙ্গে কথা বলে আজকে আজকে সে পার্টি অফিসে আসে এবং পার্টি অফিসে এসে তার মুখেই আপনারা শুনলেন যে তাকে ভয় দেখিয়ে এই কাজটা করানো হয়েছে। সে বিজেপিতে আছে, বিজেপিতে থাকবে এবং ভবিষ্যতেও বিজেপি সে থাকবে।
হলদিবাড়ি থেকে অমিত কুমার রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।